আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম মার চোখে অ্যালার্জির সমস্যা হয়েছে, তো সেটা চলে গেছে, প্রায় এখন ঠিক হয়ে গেছে। কিন্তু একটু লাল আছে, মানে একটু ফোলা আছে, তবে এখন অনেকটাই কমে গেছে। তো সুবহানাল্লাহ, তোমরা নিশ্চয়ই দোয়া করেছো। আর দেখো আমি ভাত খাচ্ছি, কারণ মা রুটি করতে একটু ইচ্ছা করছিল না, তো এই জন্য মা ভাত করেছে আর একটা সবজি আর হচ্ছে ডিমের অমলেট। এই সবজিতে আছে আলু, গাজর, তারপরে পেঁপে, তো এগুলো দিয়ে খেয়ে নিলাম। আর দেখো সানিয়া বানিয়েছে হয়তো অ্যামং আস, তো তোমাদেরকে কালকে বলেছিলাম এটা সম্পর্কে, তো দেখো। আর দেখো একটা কিটি বেবিও বানিয়েছে, এই তো কত সুন্দর না, কাগজ দিয়ে অনেক কিছু বানাতে পারে। তো এই কিটি বেবিটা তোমাদেরকে দেখাই, এই তো দেখো এটা টানাও যায়, এর ভিতরে এরকম আছে স্কুইশি বেবি। আর বন্ধুরা তোমরা কিন্তু খুব সুন্দর কমেন্ট করো, তাহলে সানিয়া খুশি হবে, আর একটা লাইক দিও। আর বন্ধুরা দেখো এখানে সবাই সাইকেল চালাচ্ছে, তো আমাদের কোচিং এখন ছুটি এই জন্য। আর দেখো ফুয়াদ কীভাবে সাইকেল চালাচ্ছে, তো আমরা দেখলাম সবাই। আর দেখো সবাই নেমে যাচ্ছে এক এক করে। আর এই তো দেখো ফুয়াদ দুষ্টুমি করছে, ওইদিকে ঘুরে এইদিকে দিয়ে আসছে। তো আমরা খুবই মজা করছিলাম। তারপর আমরা চলে গেছিলাম রিক্সায় করে, আর ফুয়াদ চলে গেছিলো সাইকেলে করে। তো দেখো সবাই এখানে গল্প করে, কত কি করে। আর মাসুররা তো পিকনিকের জন্য সব সময় আয়োজন করে, মানে তাদের প্রতিদিন পিকনিক করতে হয়। তো বেরিয়ে গেলাম। আর দেখো মাসুর সাইকেল নিয়ে যাচ্ছে, তো দেখো কি সুন্দর করে সাইকেল চালায়। আর দেখো আমি রিক্সায় করে বাসায় চলে যাচ্ছি, আর এখানে দেখো সবাই ভিড় করেছে গল্প করতে। আর দেখো আকাশটা খুবই সুন্দর লাগছে, অনেক রোদ উঠেছে, আর ফুলগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো দেখতে দেখতে চলে গেলাম। আর রোদের এত তাপ, কি আর বলবো, আর কিছু বলারই নেই। তো লাউগুলো মা কেটে নিয়েছে, আর দেখো লাউয়ের খোসা এখানে রেখেছে, মা ভাজি করবে। আর দেখো এখানে দুই রকমের মাছ মা মেকআপ করে রেখেছে, কারণ ভাজবে। আর দেখো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে, তো সুন্দর করে তেলের মধ্যে ভাজছে পেঁয়াজ আর রসুন, সজনে পাতা ভর্তা করবে এর জন্য। আর দেখো এখানে তেল নিয়ে নিয়েছে মা, আর এখন মাছ ভেজে নিচ্ছে। দেখো মাছ দেওয়ার সাথে সাথে পানি ছিটা শুরু মানে তেল ছিটা শুরু করে দেয়, তাই না? দেখো কিভাবে ছিটছে। তো দেখো সবগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে।
আর দেখো এখানে মা ভাজি করছে, লাউয়ের খোসা একটু আলু দিয়ে মা সুন্দর করে ভাজি করে নিচ্ছে। তো ঝুরি ঝুরি করে সব মা রান্না করে নিচ্ছে। আর দেখো এখানে মশলা কষাচ্ছে, কারণ মা তরকারি করবে। তো দেখো মা সুন্দর করে মশলা কষাচ্ছে। একদম কচি একটা লাউ কিনে নিয়ে এসছে, তো সেই লাউ দিয়ে কত কি করছে দেখো। এই তো এখানেও লাউ দিয়ে দিল। এখন লাউগুলো নেড়ে চেড়ে দিবে আর মেকআপ করিয়ে দিবে। এই তো দেখো মেকআপ হচ্ছে। এই লাউ দিয়ে মা কাতল মাছ রান্না করবে। তো দেখছিলাম এভাবেই রান্না করছে মা। আর জানো তো বন্ধুরা, আমাদের বাসা তো গাড়ি মানে একটা রাস্তার পাশে, এজন্য অনেক সময় গাড়ি ঘোড়ার শব্দ পাওয়া যায়। তো তোমরা প্লিজ একটু ইগনোর করো, কিছু মনে করবে না। আর দেখো রান্না হচ্ছে সুন্দর করে। আর রান্না করতে করতে দেখলাম ব্লিঙ্ক এসছে, তো ব্লিঙ্কে খাবার দিলাম। ব্লিঙ্ক মজা করে খাচ্ছে, তো ওকে আদর করছিলাম আমি। মা যে মাছগুলো ভাজলো ওখান থেকে একটা মাছ দিয়ে ভাত মেখে দিয়েছে, তো মজা করে খেয়ে নিল। ওর খুবই মজা লাগছিল, কারণ অনেক মজা করে খাচ্ছিল। তো দেখে নিলাম, দেখার পর আমিও খেয়ে নিব। আর আমি একটু পড়াশোনা করছিলাম, কারণ আজকে রফিক স্যারের ওখানে যেতে হবে। আমি গোসল করে নিয়েছি, গোসল করে পড়াশোনাও করে নিয়েছি। তো ব্লিঙ্ককে আদর করতে কিন্তু ভালোই লাগে। ব্লিঙ্ক কত cute একটা বেবি, তাই না? আর এই যে দেখো লাউয়ের খোসা ভাজি হয়ে গেছে। আর এখানে বানিয়ে নিয়েছে মা সজনে পাতার ভর্তা, তো এগুলো সার্ভ করে নিয়েছে। আর এখানে দেখো মাছ রান্না হচ্ছে, মানে মাছ দিয়ে মা লাউ দিয়ে সুন্দর করে রান্না করছে, সেই কচি লাউ দিয়ে। তো অনেক মজা কিন্তু ছিল। আমার তো লাউ খুব প্রিয়, আর পেট একদম ঠান্ডা হয়ে যায়। তো লাউ খেতে আমার খুবই ভালো লাগে, খুবই আরামের একটা খাবার, আরামদায়ক খাবার। আর দেখো এখানে মা হচ্ছে কলার থোর মা হচ্ছে এখানে সুন্দর করে রান্না করছে, কষিয়ে নিচ্ছে কলার থোর। তো কলার থোর আমরা খাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে নিশ্চয়ই খাবো। তো মা রান্না করে নিল, আমার তো ভালো লাগে খেতে। আর দেখো এখানে হচ্ছে মাছ রান্না হচ্ছে, আরেকটা মাছ মানে বাটা মাছ দিয়ে কলার থোর, তো এই তরকারিটা। আর দেখো এখন আমি দুপুরের খাওয়ার জন্য বসে গেছি রেডি একদম। তো আমি খেয়ে নিচ্ছি। আর আমি নামাজ পড়ে নিয়েছি। খুবই টেস্টি ছিল কিন্তু ভর্তাটা, আমি বুঝতেও পারিনি যে মজা হবে। মা বলেছে আমি এখানে জিরা দিয়েছি, এই জন্য খেতে অনেক মজা লাগছে, মানে কালো জিরা। তো কালো জিরা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগছিলো, অসাধারণ ছিল। তো মজা করে খেলাম। আর ওই খোসা ভাজিটা অনেক টেস্টি, আমি ওটা মজা করে খেয়েছি। পরে প্রথমে ভর্তাটাই পুরোটা শেষ করে নিয়েছি।
আর আমি যখন খাচ্ছিলাম তখন তো ব্লিঙ্কের খাওয়া শেষ, সে আরামে বসে বসে বাবার আদর খাচ্ছিল, তার তো পেট ভরে গেছে। তবে কিছুক্ষণ পর আবার ক্ষুধা পেয়েছে, তো আমি আমার মাছটা ওকে দিয়েছি। আর মাছ দেখে মেও মেও করা শুরু করে দিয়েছে। ওর মাছ এতই প্রিয়, তো ওকে মাছ দিয়ে আমরা ভাত মেখে দিলাম। আর তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে একদম টান টান হয়ে আরামে ঘুমিয়ে পড়েছে ফ্যানের বাতাসের নিচে। বাবারও আদর খেয়ে নিয়েছে ও, তারপর আরামে ঘুমাচ্ছে। আর এইদিকে আমি আমার খাবার খাচ্ছি। দেখো মা এখন আমাকে মাছের তরকারিটা দিয়েছে। লাউ দিয়ে মাছের ওই তরকারিটা অসাধারণ ছিল। আমার মাছের পেটি ভালো লাগে, এজন্য মা দিয়েছে, একদম তেল তেলে আর একটু গরম ছিল, খুবই মজা ছিল, তো মজা করে খেলাম। আর দেখো ব্লিঙ্ক বসে আছে, ওকে আদর করছি, তো গেটের সামনে বসেছিল। আর দেখো আমি এখন মাছ খাচ্ছি। দেখে ক্ষুধা পেয়ে গেল, কেমন লাগবে বলো। তো তারপর খাওয়া শেষ করে আমি একটু শুয়ে রেস্ট নিয়েছি, মাও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। তারপর আমি একটু আগেই ঘুম থেকে উঠে পড়াশোনা করে নিয়েছি। তারপর মা বলল রেডি হও, তো তারপর ব্লিঙ্ককে একটু আদর করলাম। আর মা ততক্ষণে রেডি হচ্ছিল। তারপর ততক্ষণে আমার অনেকটাই পড়াশোনা হয়ে গেছে, কারণ রফিক স্যারের ওখানে যেতে হবে, তো এই জন্য একটু পড়াশোনা করে নিচ্ছি, রিভাইজ দিচ্ছি। আর দেখো আমি বাইরে চলে এসেছি। এই তো এখানে ব্লিঙ্ককে বললাম, ব্লিঙ্ক তুমিও কি আমাদের সাথে যাবে? তারপর ব্লিঙ্ক ওখানেই বসেছিল আর আমরা চলে গেলাম। দেখো আমি সানিয়ার সাথে গল্প করতে করতে যাচ্ছি। আর দেখো সানিয়ার পিছে ওর ফ্লপি বেবিটা। আর দেখো এখানে একটা গরু দেখলাম খাওয়া দাওয়া করছে, তার এখনো হয়নি লাঞ্চ, তো ও খাওয়া দাওয়া করুক আর আমরা গিয়ে পড়াশোনা করব। তো আমরা প্রায় কাছে চলে এসেছি। আর আজকে ফুয়াদ আগেই চলে গেছে, ওকে আর পার্কে খুঁজতে যেতে হয়নি। তো আমরা এখন বাসায়, মানে আমরা এখন রফিক স্যারের বাসায় চলে যাচ্ছি। আর এই দিক দিয়ে তো প্রতিদিনই যাওয়া হয়, তো আজকে এই দিক দিয়ে গেছি, কিন্তু আসার সময় অন্য রাস্তা দিয়ে, তবে সেটা ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ অন্য দিন দেখাবো, ওই দিক দিয়ে না খুব তাড়াতাড়ি হয়। আর দেখো আমরা রফিক স্যারের বাসায় চলে এসেছি, আর এখন ছুটিও হয়ে গেছে। তো দেখো সানিহা বেরিয়েছে, আমি বেরিয়েছি, ফুয়াদ বেরিয়েছি। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর একটু দেখো আমরা পার্কে ঢুকে গেলাম, কারণ ফুয়াদ তো প্রতিদিন পার্ক দিয়ে যায়, তো একটু আজকে আমরা ফুয়াদকে এগিয়ে দিলাম, এগিয়ে দিয়ে আমরা চলে গেলাম। আর একটু আমাদের দোলনায় দোল খেতে ইচ্ছে করছিল, কিন্তু মা বলল যে না এখন দোল খেও না, বাসায় যেতে হবে, কারণ আমি নামাজ পড়েও আসিনি, এজন্য বাসায় গিয়ে নামাজ পড়ে নিব, কারণ ওই সময় ওয়াক্ত ছিল না। তো দেখো আমি আর সানিহা এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।